আজ যাকে নিয়ে এই প্রতিবেদন, বাংলার ৮ থেকে ৮০ সকলেই এক ডাকে চেনেন তাকে। মেঠো সাবলীল কথায় অল্প সময় বাংলার মন জয় করেছেন। আবার বিভিন্ন সময় তার কথাতেই বিতর্কের রসদ হয়েছে। কম সময়ের মধ্যেই তিনি বিধায়ক থেকে সাংসদ, এমনকি সামলেছেন দলের রাজ্য সভাপতির পদও। কিন্তু এখন সব পদের আগেই প্রাক্তন শব্দ বসলেও তিনি আছেন নিজের মেজাজে, বলা ভালো নিজের ছন্দেই। যার জন্যে এতখানি ভূমিকা খরচ করলাম, তিনি আর কেউ নন, one and only Dilip Ghosh. ইদানিং দিলীপ ঘোষকে সক্রিয়ভাবে রাজনীতির ময়দানে দেখা গেলেও পুরনো দিলীপকে বড্ড মিস করছিলেন বিজেপি কর্মী সমর্থকরা। তবে Dilip Ghosh যে হারিয়ে যাননি, নিজের পুরনো মেজাজ এখনও ধরে রেখেছেন, তা শুক্রবারই বুঝিয়ে দিয়েছেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ।
দুপুরুষ তুলবো। তোমার বড় হিম্মত কে দিয়েছে? বেশি ন্যাকামি করবে না। প্রদীপকে বলো। টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি।
দিলীপের হাত ধরেই ১৯-এর লোকসভায় ১৮ এবং ২১-এর বিধানসভায় ৭৭টি আসন জিতেছিল বিজেপি। দিলীপের পরবর্তীকালে ২৪-এর লোকসভায় ১৮ থেকে ১২ আসনে নেমে গিয়েছে গেরুয়া শিবির। দলের অভ্যন্তরে নানান টানাপোড়েন, সংগঠন বৃদ্ধি ও শক্তিশালী হয়ে ওঠা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। আর এই সময় জুড়ে সংগঠনের কাজ করে গেলেও মূলত অন্তরালেই ছিলেন Dilip Ghosh. প্রতিদিন সকালে যে মানুষটা শারীরিক কসরত করার পাশাপাশি তৈরি করে দিতেন দিনের রাজনীতির অভিমুখ, সেই মানুষটাকে তেমনভাবে সংবাদ মাধ্যমের সামনেও আসতে দেখা যায়নি। কিন্তু ২৬ যখন পাখির চোখ গেরুয়া শিবিরের, তখন আরএসএস এর তরফে ভারতীয় জনতা পার্টির সাথে সমন্বয় বৈঠকে স্বমহিমায় উপস্থিত Dilip Ghosh. যে বিরোধী দলনেতা বিধায়কদের নিয়ে বিধানসভায় আন্দোলন সংগঠিত করছেন, সেই শুভেন্দু অধিকারীকেও বিধানসভায় দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানাতে হয়েছে দলীয় বিধায়কদের চাঙ্গা করে তুলতে।
জনসম্পর্ক করার অনেক মাধ্যম আছে, ও আগের থেকে চলে আসে, কিছু নূতন হয়। আমি রাজনীতিতে নূতন এসেছিলাম, আমার যেটা মনে হয়েছে সমাজের কাছে যাওয়ার জন্য যেটা করা উচিত সেটা আমি করেছিলাম, তাতে আমরা লাভ পেয়েছি বলে এতজন বিধায়ক সামনে এসেছেন। তো সেই জন্য প্রত্যেকের নিজের এলাকায় ভৌগোলিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে বৈচিত্র্য আছেই, মানুষের রুচিও আলাদা আছে। তো সেই জন্য একটা দাওয়াই সবসময় কাজ করবে এরকম নয়, সবাই নিজের মতো ভাববেন, কিন্তু কিছু কিছু পরীক্ষিত আছে যেগুলো, সেগুলোকে সবাই মেনে চলা উচিত।
এবার নিজের পুরনো কেন্দ্রে ফের স্বমহিমায় Dilip Ghosh. তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াইয়ে বদ্ধপরিকর দিলীপ।
এখানে যে ধরনের সন্ত্রাসের রাজনীতি, দুর্নীতির মাফিয়ার রাজনীতি চলছে, তার বিরুদ্ধে লড়াই করার লোক নাই বলে একচেটিয়া চলছে। Dilip Ghosh এর বিরুদ্ধে লড়াই করেই রাজনীতি শুরু করেছে, আর এর শেষ দিকে ছাড়বে। তারা যদি আমাকে টার্গেট করে খুব ভালো, কারণ বহুবার আমার গাড়ি ভাঙা হয়েছে, আটকানোর চেষ্টা হয়েছে, 10 বছর আমি ফেস করেছি। আমার বাড়ির সামনে এসে বিক্ষোভ করার চেষ্টা করছে।
দলের একাংশ দিলীপ ঘোষকে ফের সক্রিয়ভাবে ময়দানে চাইছিলেন, সেই ইচ্ছেকে গুরুত্ব দিয়েই কি কেন্দ্রীয় নেতৃত্বের ছাড়পত্র পেয়ে ফের স্বমহিমায় Dilip Ghosh? ২৬-এর নির্বাচনের মুখে তার মুখে শোনা যাবে নতুন আবিষ্কারের কথা। নির্বাচনী ময়দানে দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে দেখা যাবে পুরনো দিনের দাবাং দিলীপকে। Calcutta news.